আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন আমি মেট্রো রেলের জন্য ওয়েট করতেছি। হচ্ছে মেট্রো রেলে যাবো মতিঝিল, সেই জন্য ওয়েট করতেছি, এখনও আসে নাই ট্রেন। তো মেট্রো রেলের জন্য কত মানুষ দাঁড়িয়ে আছে, মেট্রো রেলে যাবে সেই জন্য। মেট্রো রেলে গেলে কোনো জ্যাম নেই সেই জন্য। তো মেট্রো রেল চলে আসতেছে, এদিক দিয়ে একটা যাচ্ছে, এদিক দিয়ে একটা আসতেছে। এই তো চলে আসছে, এখন আমি মেট্রো রেলে উঠবো। দেখতেই পাচ্ছেন সবাই মেট্রো রেল।
শাহবাগ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে ঢাকা বিশ্ববিদ্যালয়।
এই তো এখন আমি মেট্রো রেলের ভিতরে বসে আছি, এখনো মেট্রো রেল ছাড়ে নাই। এটা হলো Motijheel metro rail. Metro rail ছেড়ে দিচ্ছে, এখন যাচ্ছি। এখন নেমে চলে যাচ্ছি স্কুল বাসায়। মেট্রো রেল থেকে নামছি, চলে যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছেন। এখন এদিক দিয়ে বের হয়ে চলে যাবো, এটা বাহিরের পথ। কাঠটা দিয়ে এখন বাহির হয়ে চলে যাবো। দেখি আর যাওয়া যাচ্ছে না, এত ভিড়, আশ্চর্য কথা। এই তো নামার পরে হাঁটে হাঁটে যাচ্ছি রিক্সার জন্য। রাস্তা পার হচ্ছি উপর দিয়ে আর ভিডিও করতেছি। এটা হচ্ছে কারওয়ান বাজার। এখানে আপুর ছেলে থাকে, এখানে আসছি। দেখছেন কি পরিমাণ জ্যাম রাস্তায়, অনেক জ্যাম। কত মানুষ কত অসহায় ভাবে থাকে। আল্লাহ যাকে যেরকম রাখে এইটুকুতে শুক্রিয়া করতে হয়। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি সেই হিসাবে। ঢাকা শহর এত জ্যাম, ওই যে উপর দিয়ে মেট্রো যাচ্ছে, প্রচুর জ্যাম। মামা সেই গরম লাগছে, ঢাকা শহর বেশি গরম, আমার গ্রামের থেকে ঢাকা শহর বেশি গরম, অনেক গরম।
তো বাসার সামনে চলে আসছি, রিক্সা থেকে নেমে বাসার সামনে চলে এসেছি। এটাই বাসা, দুই তলায়। আসো। মেট্রো রেল থেকে ঘুরে ফিরে আসার পরে কিছুক্ষণ পর আমরা আমরা মাখা খাবো। তা সবাই মিলে, আপু আমি আর তনয় মিলে খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।